যারা যারা এখানে momo লাভার্স আছো, দাঁড়িয়ে পড়ো। ক্রিসমাসের দুদিন পরে হঠাৎ করে এক জায়গা থেকে খবর পেলাম, wow momo তে নাকি combo offer দিচ্ছে। আর কি দেরি করা যায়, বাড়ির সামনেই যেই কাউন্টারটা ছিল চলে গেলাম বর আর আমি। মাত্র দুশো ন টাকায় আমরা যে এত কিছু পাবো ভাবতেই পারিনি। চলো দেখা যাক দুশো ন টাকায় আমরা wow momo থেকে কি কি পেয়েছি। প্রথমেই পেয়েছি পাঁচশো এমএল এর থামস আপের বোতল, আর তারপরে সেকেন্ড দুখানা বার্গার। ও মাই গড, তাও আবার মোবার্গ। মোবার্গ খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। আর সাথে একদম ফাইনাল ছিল wow মোমোর চিকেন momo, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। চলো এবারে ভেতরের জিনিসগুলো দেখা যাক। আর সাথে দিয়েছিল সিজওয়ান সস আর দার্জিলিং সস, আর সাথে টিস্যু, চামচ, এগুলো তো কম্পালসারি দেবে। এত ভালো সুযোগ কি হাতছাড়া করা যায়? তাই তোমাদেরকেও বলবো, জীবনে যতবার ভালো সুযোগ আসবে সেটাকে অ্যাকসেপ্ট করো আর জীবনে ভালো থাকো। সবার যেন নতুন বছর ভালো কাটে। Tata, bye bye.